আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি সেনজেনভুক্ত রাষ্ট্র Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটে যে সকল তথ্য রয়েছে, আপডেট তথ্যগুলো নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়ার Visa আপনারা দুই বছরের রেসিডেন্সি কার্ড সহ লাভ করবেন, যে কারণে Slovenia পৌঁছানোর পর আপনি কে কোম্পানিতে ধর্ণা দিতে হবে না যে আমার টিআরসি কার্ড এক্সটেনশন করে দিন। স্লোভেনিয়াই একমাত্র দেশ বর্তমানে আপনি Visa পাওয়ার সঙ্গে সঙ্গেই দুই বছরের রেসিডেন্সি পেয়ে যাচ্ছেন। স্লোভেনিয়ার Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ প্রদান করতে হবে না। ইন্টারভিউ প্রদান না করলেও আপনাকে স্লোভেনিয়ার দূতাবাসের অ্যাপ্লিকেশন সেন্টার দিল্লিতে ভিএফএস গ্লোবালের যে শাখাটি রয়েছে সেখানে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার Visa আবেদনপত্র জমাদান করতে হবে। এই জমাদান করার পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে আপনার ইলেকট্রনিক্স যে দুই বছরের রেসিডেন্সি কার্ড সেটি ইস্যু হয়ে যাবে এবং এটি ইস্যু হলে আপনার কাছে বার্তা আসবে ইমেলের মাধ্যমে এবং আপনি আপনার জমা স্লিপটি দিয়ে আবারও দুই বছরের রেসিডেন্সি কার্ড উত্তোলন করবেন এবং এই রেসিডেন্সি কার্ড নিয়ে বাংলাদেশে ফেরত এসে আপনি বিএমইটির ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। আরেকটি কথা, যারা দুই বছরের রেসিডেন্সি কার্ড সহ Visa পান তাদের ম্যান পাওয়ার ছাড়াই কোনো ঝামেলাবিহীন ফ্লাইট করা যায়। তবে আপনি চাইলে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বাংলাদেশ সরকারের নিয়ম কানুন মেনে আপনি স্লোভেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইটটি করতে পারেন। স্লোভেনিয়ার যে কাজটি রয়েছে এই কাজটি সম্পর্কে আপনাদেরকে আমরা পূর্ববর্তী বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছি। এবারেও আমরা আরেকটু বিশদভাবে আলোচনা করতে চাই। স্লোভেনিয়ার একটি স্বনামধন্য ওষুধ ফ্যাক্টরি, এই ওষুধ ফ্যাক্টরিতে আপনাকে কাজ করতে হবে। ওষুধ ফ্যাক্টরিতে যখন ওষুধগুলো তৈরি ফিনিশিং হয়ে যায় তখন এটি প্যাকেটজাত করতে হয়। এই প্যাকেজিং এর কাজের জন্য প্রচুর পরিমাণে শ্রমিক একটি ওষুধ ফ্যাক্টরিতে স্লোভেনিয়াতে আমরা অফার পেয়েছি। এই স্লোভেনিয়ার ওষুধ ফ্যাক্টরিতে তারাই কাজ করতে পারবেন যারা ইংরেজি পড়তে পারেন এবং বলতে পারেন। যারা এসএসসি, এইচএসসি বা তদূর্ধ্ব পাশ করেছেন তাদের জন্য Slovenia একটি সুন্দর ডেস্টিনেশন হবে এবং একটি স্মার্ট জব, ওষুধ ফ্যাক্টরিতে প্যাকেজিং এর জবে কাজ করার সুযোগ পাচ্ছেন। এই ওষুধ ফ্যাক্টরিতে প্যাকেজিং এর জবে কাজ করলে আপনি স্যালারি হিসাবে প্রতি মাসে এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত পাবেন। প্রতি সপ্তাহে পাঁচ দিনের কাজ, দুই দিন ছুটি রয়েছে। প্রতিদিন আট ঘন্টা করে কাজ করবেন। আট ঘন্টার বাইরে আপনি কাজ করলে ওভারটাইম হিসাবে আরো অতিরিক্ত বেতন ভাতা আপনি পেয়ে যাবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে আপনার থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। এছাড়াও খাবারের জন্য আপনারা অ্যালাউন্স পাবেন, যা দিয়ে পুরো মাসের খাবার আপনি মেনটেন করতে পারবেন। স্লোভেনিয়াতে আপনি যদি Visa পেয়ে স্লোভেনিয়ার ওষুধ ফ্যাক্টরিতে কাজ করেন, তাহলে পরবর্তী জীবনে আপনি পিআর লাভ করতে পারবেন এবং ফ্যামিলি মেম্বারদের ডিপেন্ডেন্ট ভিসায় আপনার স্ত্রী এবং আঠারো বছরের নিচে যে সকল ছেলে মেয়ে রয়েছে, সন্তান রয়েছে, তাদেরকেও Slovenia নিয়ে যেতে পারবেন। আরেকটি সুবিধা হচ্ছে স্লোভেনিয়ার যে দুই বছরের টিআরসি কার্ডটি আপনি পেয়েছেন, এই টিআরসি কার্ড দিয়ে আপনি ইউরোপের সবকটি দেশে বিচরণ করতে পারবেন, আপনার কোনো Visa লাগবে না। এছাড়াও আপনি যদি স্লোভেনিয়ার কার্ড দিয়ে অন্য একটি সেনজেনভুক্ত দেশে যান, সেখানে যদি আপনি জব ম্যানেজ করতে পারেন, তাহলেও আপনি সেই দেশে কাজ করতে পারবেন এবং পরবর্তী সময়ে বৈধভাবে আপনার এই রেসিডেন্সিকে অন্য দেশের রেসিডেন্সিতে রূপান্তর করতে পারবেন। যারা Slovenia যাবেন তাদের ফাইলটি কিভাবে প্রসেসিং হবে আসুন আমরা একটু আলোচনা করি। তাহলে যারা Slovenia যেতে চান আপনারা সুন্দরভাবে ফাইলটি তৈরি করতে পারবেন। যেসব ডকুমেন্টেশন লাগে এর মধ্যে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স এবং শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র। যারা এই বিষয়ে অভিজ্ঞ রয়েছেন, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে প্যাকেজিং এর কাজ করেছেন অন্তত, বা ওষুধ ফ্যাক্টরিতেই কাজ করেছেন, বা ওষুধ শিল্পে যে কোনো জব মার্কেটিংও করেছেন, তাদের জন্য এই বিষয়ে অগ্রাধিকার রয়েছে। তারা অভিজ্ঞতা সনদপত্রগুলো এবং প্রয়োজনীয় ডকুমেন্ট যা যা আমি বলেছি, এই ডকুমেন্টসগুলো আপনাকে স্লোভেনিয়ান ভাষায় প্রথমে ট্রান্সলেট করতে হবে এবং এই ট্রান্সলেট করে এই ট্রান্সলেশনের কপিগুলো অ্যাফিডেভিট নোটারি পাবলিক করতে হবে। এবং এর পরবর্তী ধাপ হচ্ছে বাংলাদেশে যে আইন মন্ত্রণালয় রয়েছে সেখান থেকে এগুলো অ্যাটাস্টেশন করতে হবে। এরপরে পুরো সমস্ত ডকুমেন্টস আপনাকে ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড করতে হবে। এবার এর সমস্ত অ্যাটাস্টেশনের কাজ শেষ হয়ে গেল। এই ডকুমেন্টস গুলো ডিএইচএল যুগে চলে যাবে স্লোভেনিয়ার কোম্পানিতে। কোম্পানির পক্ষ থেকে আপনার একটি জব অফার ইস্যু হবে। এই জব অফার এবং আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টস ইমিগ্রেশনে আপনার Visa অ্যাপ্রুভাল ইস্যুর জন্য, ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য যথাযথ ফি দিয়ে কোম্পানির লয়ার সেগুলো জমা প্রদান করবে। এই জমা প্রদানের পরে আপনার যখন একটি Visa অ্যাপ্রুভাল বা ওয়ার্ক পারমিট বের হবে ইমিগ্রেশন থেকে, তখন আপনি ভারতের Visa করে দিল্লিতে যেয়ে হাজির হয়ে স্লোভেনিয়ার যে Visa অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে ভিএফএস গ্লোবাল, সেখানে শিডিউল অনুযায়ী আপনাকে জমা প্রদান করতে হবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে। এর পরবর্তী কাজ হচ্ছে আপনি চাইলে বাংলাদেশে চলে আসতে পারেন, অথবা আনটিল Visa ডেলিভারির আগ পর্যন্ত আপনি ভারতেও অবস্থান করতে পারেন। পরবর্তী সময় কাজ হচ্ছে আপনার যখন ইমেলের মাধ্যমে ডেলিভারির বার্তা আসবে অথবা আপনার যে স্লিপের মাধ্যমে জমা প্রদান করার সময় একটি স্লিপ পেয়েছিলেন, এই স্লিপটি ভিএফএস গ্লোবালের অনলাইনে যেয়ে আপনি আপনার ট্র্যাকিং নাম্বার দিয়ে এটি ডেলিভারিতে আসলো কিনা সেটি আপনি সর্বদাই চেক করতে পারবেন। যখন আপনি অনলাইনে দেখবেন রেডি ফর ডেলিভারি, তখন আপনি যেয়ে স্লিপটি শো করে আপনার দুই বছরের রেসিডেন্সি কার্ড সহ ভিসাটি উত্তোলন করবেন। এরপরে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী বিএমইটি কার্ড করে আপনি ফ্লাইট করবেন। বিএমইটি ছাড়াও আপনি ফ্লাইট করতে পারবেন। এই স্লোভেনিয়ার ওষুধ ফ্যাক্টরিতে যে আপডেট তথ্যগুলো ছিল এর মধ্যে আমরা বেশ কিছু ফাইলস স্লোভেনিয়ার ওষুধ ফ্যাক্টরিতে পাঠিয়েছি। ইনশাআল্লাহ তাআলা আগামী মাসের মাঝামাঝিতে আমরা বেশ কিছু পারমিট হস্তগত হব এবং আমাদের ক্যান্ডিডেটগণ শিডিউল অনুযায়ী স্লোভেনিয়ার Visa আবেদনগুলো জমা দেওয়ার জন্য দিল্লি গমন করবেন। ইতোমধ্যে আমরা বেশ কিছু ক্যান্ডিডেটের ইন্ডিয়ার ভিসার জন্য আবেদনগুলো কমপ্লিট করেছি। বেশ কয়েকজন ক্যান্ডিডেট ভারতের ভিসার জন্য ইতিমধ্যে জমাও প্রদান করে ফেলেছেন। তো আমরা স্লোভেনিয়ার জন্য আমাদের পুরনো বেশ কিছু ক্যান্ডিডেটদের ফাইলসও কনভার্ট করেছি স্লোভেনিয়াতে। যারা লিথুনিয়া যাওয়ার জন্য আমাদের কাছে ফাইল জমা প্রদান করেছিলেন বা কিছু কিছু ফাইল অন্যান্য দেশেরও রয়েছে, সেগুলো আমরা কনভার্ট করে স্লোভেনিয়ার জন্য কাজ করছি। কেননা স্লোভেনিয়ার ভিসাটি একটি গ্যারান্টেড Visa. কোম্পানির পক্ষ থেকে একটি গ্যারান্টি লেটার Slovenia দূতাবাস এবং ইমিগ্রেশনে দেওয়া হবে, তাদের সকল ক্যান্ডিডেটদের যেন শতভাগ Visa দেওয়া হয়। তাদের এই শ্রমিকগুলো খুবই খুবই প্রয়োজন। এই ওষুধ ফ্যাক্টরির কাজের জন্য তারা গ্যারান্টি লেটার ইস্যু করবে। আরেকটি বিষয়, এই পদে কাজ করার জন্য ছেলে মেয়ে উভয় যেতে পারবে, অবশ্যই তাদের ইংরেজির উপর গ্যারান্টি থাকতে হবে। এই হচ্ছে স্লোভেনিয়ার সবকটি আয়োজন। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আশা করি স্লোভেনিয়ার Visa কাজ কি এবং আপনাদের স্যালারি বেতন ভাতা কত হবে এবং কিভাবে ভিসাটি প্রসেসিং করবেন এই বিষয় নিয়ে ছিল আজকের এই ভিডিওর আলোচনা। আশা করি আপনাদের এই আলোচনাটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।